একবার এইভাবে বাসবুসা মিষ্টি বা কেক বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। এটা দেখতেও যেরকম দারুণ লাগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বানানো খুব সহজ, মাত্র অল্প কয়েকটা উপকরণ দিয়ে এটা তৈরি হলেও এর স্বাদ কিন্তু ভিন্ন ধরনের। একবার যে এই রেসিপিটা খাবে সে কিন্তু রেসিপি না জেনে আপনার পেছন ছাড়বে না। একবার বানিয়ে খেলে বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে বা বাড়ির অতিথিদের বানিয়ে খাওয়াতে ইচ্ছে করবে। আর এতটা নরম তুলতুলে স্পঞ্জের মতো হয় যেটা মুখে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়, এতটাই সুন্দর হয় এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের আবার একটা নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি বাসবুসা কেক বা মিষ্টি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি আমি এক বাটি সুজি, তার সাথে নিয়েছি চারটে এলাচ আর এক চামচ চিনি। সবগুলোকে ভালো করে আমি ব্লাইন্ডারে দিয়ে একটু ব্লাইন্ড করে নেব। আর এটা কিন্তু একদম মিহি গুঁড়ো হবে না, একটু হালকা দানা দানা ভাব থাকবে। সুজি যে বড় দানা ভাবটা থাকে সেটা আর থাকবে না, একটু পরিবর্তন হয়ে যাবে। আমি নিয়ে নিলাম মিক্সি থেকে একটা বাটির মধ্যে, যেই বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটি মেপে কিন্তু আমি নিয়েছি এখানে টক দই। এক বাটি সুজি নিয়েছিলাম, এক বাটি টক দই নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পাউডার মিল্ক। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না দিলেও কিন্তু চলবে। আর দিয়ে দিচ্ছি আমি ফ্রেশ নারকেল কোড়া। তোমরা চাইলে বাজারের কেনা শুকনো নারকেলের কোড়াটাও এখানে দিতে পারো। দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সাদা তেল। আর মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খুব ভালো হয়, ব্যালেন্সটা ঠিকঠাক হয়। আমি দিয়ে দিলাম খুব সামান্য লবণ, খুব বেশি মিষ্টি এখানে দেবেন না, খুব সামান্য লবণ দিয়েছি। আর দিয়েছি আমি বেকিং পাউডার। তোমরা চাইলে এখানে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারো, তবে সোডার পরিমাণটা একটু কম দেবেন। সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি দুধটা ব্যবহার করব না, জল দিয়ে একটু ব্যাটারটা যদি ঘন হয়ে যায় তখন কিন্তু এটাকে পাতলা করে নেব। ব্যাটারটা কিন্তু আমার ঘন হয়ে গেছে, এতটা ঘন কিন্তু হবে না। এর মধ্যে কোনো ময়দা বা আটা কোনো কিছুই দেবো না, শুধু সুজি দিয়ে এটা বানাবো। সেই জন্য এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনত্ব হবে না। দেখাচ্ছি একটু ঘন হয়ে গেছে, এটাকে আমি একটু অল্প জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। কীরকম মেশাতে মেশাতে একদম সুজিটা ফুলে গেছে, দেখুন দেখতেই পাচ্ছেন। সুজিটা দইটাকে টেনে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটু ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না আর খুব বেশি পাতলা করা যাবে না। দেখাচ্ছি আমি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। তোমরা এইভাবে মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবেই হবে, ব্যাটারের ঘনত্বটা এইভাবেই হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই থালার মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে দেবো। সেই জন্য থালার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। সাদা তেলটা লাগিয়ে নিলে খুব সহজে উঠে যাবে থালা থেকে, সেই জন্য একটু সাদা তেল লাগিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে ঘি বা বাটারও লাগিয়ে নিতে পারো। এবার আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম এই থালার মধ্যে।
ঘনত্বটা দেখতেই পাচ্ছ কীরকম করে আমি রেখেছি। পুরোটাকে থালার মধ্যে দিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। এইভাবে করে আমি একটু ট্যাপ করে নিচ্ছি, যদি এর মধ্যে কোনো রকম হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। এটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, দশ মিনিট ফ্রি হিট গরম করে নেব। একদমই ঢাকনা দিয়ে এটাকে ভালো করে ঢেকে ফ্রি হিট গরম করে নেব দশ মিনিট জন্য। দশ মিনিট পর দেখুন ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার আমি একটা কাগজ দিয়ে দিলাম। কাগজ দিয়ে দিলে কী হবে, কড়ার কোনো ক্ষতি হবে না, কড়াইটা সুন্দর থাকবে, যেমন আছে সেরকমই থাকবে। ওপরে আর স্ট্যান্ড দেওয়ার দরকার নেই, খুব তাড়াতাড়ি কিন্তু কালারটা ধরে যাবে এই কাগজটা দেওয়ার ফলে। এবার এটাকে ঢেকে আমি তিরিশ মিনিট মতো মিডিয়াম আঁচে ব্রেক করে নেব। লো আঁচেও না, হাই আঁচে না, মিডিয়াম আঁচে ব্রেক করে নিয়েছি। দেখুন কেকটা আমার রেডি হয়ে গেছে। এটা আমার একটু সাদা হয়ে গেছে, তোমরা চাইলে আরেকটু পাঁচ মিনিট বা সাত মিনিট মতো একটু বেশি করে ব্রেক করে নেবে, তাহলে উপরের দিক থেকে সুন্দর কালারটা এসে যাবে। আমি ভেবেছিলাম পেছন দিকটা সুন্দরভাবে কালার হয়েছে, সাইডটা কত সুন্দর কালার হয়ে গেছে, কিন্তু দেখলাম পেছন দিকটা হালকা হালকা কালার হয়েছে। আরও পাঁচ মিনিট থাকলে সুন্দর কালার হতো। ওটাকে আমি নামিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এখানে শিরা বলতে শুধু চিনিটা জাস্ট গলে যাবে এরকমই কিন্তু করতে হবে। এটা খুব বেশি ঘন বা একতার দুতার কিছুই করার দরকার নেই, শুধু চিনিটাকে ফুটিয়ে গলিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, চিনিটাকে জাস্ট একটু গলিয়ে নিতে হবে। চিনিটা আমার গলে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন চিনিটা গলে গিয়ে এরকম একটা কালার এসে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার একটা টুথপিক নিয়েছি, এটাকে এইভাবে একটু ফুটো করে নেব। কেকটা কিন্তু হালকা গরম আছে, একদমই ঠান্ডা হয়ে যায়নি, হালকা হালকা গরম থাকতে হবে। এভাবে করে আমি ফুটো করে নিচ্ছি যাতে চিনির শিরাটা এর মধ্যে খুব সহজে ঢুকে যায়, সেই জন্য একটু ফুটো করে নিতে হবে। একটা টুথপিক দিয়ে আমি ফুটো করে নিয়েছি, তোমরা চাইলে একটা কাঠি দিয়েও এটাকে ফুটো করে নিতে পারো। এবার ওপর থেকে আমি চিনির শিরাটা কিন্তু আমার গরম রয়েছে, এই গরম শিরাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। কেকটা হালকা গরম আছে আর চিনির শিরাটা গরম রয়েছে, গরম থাকতে থাকতে এর মধ্যে দিয়ে দিলে খুব সুন্দরভাবে টেনে যাবে। আর দেখবেন কিছু সময় পর চিনির শিরাটা শুকিয়ে গেছে, ওপর থেকে দেখতেই পাচ্ছেন শিরাটা একদমই শুকিয়ে গেছে আর কেকটাও সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে এটাকে কেটে নেব। তোমরা আমার এই নতুন নতুন রেসিপিগুলো পেতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রেখো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আর এই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও। আমি এইভাবে শেপে কেটে নিচ্ছি, তোমরা চাইলে এটাকে বরফি শেপেও কেটে নিতে পারো। আবারও বলছি, কালারটা আমার একটু হালকা হয়ে গেছে, তোমরা আরেকটু বেশি সময় ব্রেক করে নেবে, তাহলে দেখবে কালারটা খুব সুন্দর এসে যাবে। দেখুন একদম ফাঁপা জালিদার নরম তুলতুলে হয়েছে, একদম স্পঞ্জের মতো। আমি সবগুলোকে কেটে নিয়েছি এভাবে। নিচের দিকটা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু কালার সেরকম হয়নি, সাইডে একটু লালচে কালার হয়ে গেছিলো, খুব বেশি কালার হয়নি। সাইডটা দেখে আমি ভেবেছিলাম হয়তো নিচটাও এরকম লালচে লালচে কালার হয়ে গেছে, সেই জন্য এটাকে নামিয়ে নিয়েছি। এবার আমি উপরের দিক থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম, দেখতে খুবই ভালো লাগবে সেই কারণে। দেখুন দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগছে, আর মিষ্টিটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো হয়েছিল। তোমরা একবার হলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন।